আসসালামু আলাইকুম, ফ্রিল্যান্সিং কেয়ারের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুল্লাহ হোসাইন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। VPS Hosting কোর্সের শেষ ভিডিও এটি। আপনারা ইতোমধ্যেই সবগুলো ভিডিও আশা করি দেখেছেন এবং অন্তত আমি মনে করি যে ভিপিএস ভীতি আপনাদের দূর হয়েছে। কারণ অনেকে হয়তো ভাবতেন যে আসলে ভিপিএস ম্যানেজ করা অনেক কঠিন বিষয় বা শেয়ার্ড হোস্টিং অনেকে ব্যবহার করতেন, ভিপিএস সম্পর্কে খুব বেশি ধারণা ছিল না অনেকের। আপনারা যারা VPS Hosting কোর্সের সবগুলো ভিডিও দেখেছেন, আশা করি যে ভিপিএস সম্পর্কে অন্তত একটা ভালো ধারণা পেয়েছেন। VPS Hosting কোর্সের কোনো এক ভিডিওতে একজন প্রশ্ন করেছিলেন যে কিভাবে আমরা ফ্রি ভিপিএস ব্যবহার করতে পারি, ফ্রি ভিপিএস কোথায় পেতে পারি। তো আসলে এই প্রশ্নের উত্তরে যদি বলতে হয়, ভিপিএস আসলে ফ্রি পাওয়া কষ্টসাধ্য। কেন? আসলে এটা পাওয়া যায় না বললেই চলে। কারণ হচ্ছে যে ফ্রি ভিপিএস দিলে কোম্পানির যে আইপিগুলো সেগুলো ব্ল্যাকলিস্টেড হয়ে যায়, স্প্যামাররা স্প্যামিং করার কারণে আইপিগুলো ব্ল্যাকলিস্টেড হয়ে যায়। তো এই কারণে আসলে ফ্রি ভিপিএস পাওয়া যায় না। তবে তারপরও কিছু কিছু কোম্পানি রয়েছে যারা ফ্রি ভিপিএস শর্ত সাপেক্ষে দিয়ে থাকে। এখন প্রশ্ন হতে পারে আসলে ফ্রি ভিপিএস কেন দরকার? আসলে আমাদের ভিপিএস দুটো কারণে দরকার হতে পারে। এক হচ্ছে শেখার উদ্দেশ্যে, এক হচ্ছে প্রফেশনাল কাজের জন্য। যদি প্রফেশনাল কাজের জন্য আপনার ভিপিএস দরকার হয় তাহলে সেটা কিনে নেওয়াই ভালো। আর যদি শেখার উদ্দেশ্যে হয় তবে সেক্ষেত্রে ফ্রি ভিপিএসটা দরকার হতে পারে। তবে আমি এখানে বলবো যে আপনারা যদি ফ্রি ভিপিএস নিতে চান সেক্ষেত্রে ডিজিটাল ওশনের 2 মাসের একটা ট্রায়াল রয়েছে, সেটি দেখতে পারেন। আর যদি আপনার জানাশোনা একটু বেশি হয় তাহলে হয়তোবা আপনি অ্যামাজন EC2টাও ব্যবহার করতে পারেন। আর যদি প্রফেশনাল কাজের জন্য হয় তাহলে আমি আপনাদেরকে বলবো যে ভিপিএস কিনে নেওয়াই ভালো, ভালো কোনো রেপুটেটেড কোম্পানি দেখে। আর এক্ষেত্রে অবশ্যই কোম্পানির সুনাম দেখে কিনবেন, তা না হলে আপনারা প্রতারিত হতে পারেন। আর এক্ষেত্রে যাদের ক্রেডিট কার্ড নেই, যারা বাংলাদেশি হোস্টিং প্রোভাইডারদের কাছ থেকে ভিপিএস নিতে চান তাদেরকে বলবো যে টস হোস্ট থেকে আপনারা কিনতে পারেন। টস হোস্ট ফ্রিল্যান্সিং কেয়ারের সকল সদস্যদের জন্য 50% পর্যন্ত ছাড় দিচ্ছে তাদের হোস্টিং প্ল্যানে। তো আপনারা চাইলে টস হোস্ট থেকেও ভিপিএস কিনতে পারেন। আর ভিপিএস কেনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে নিচে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে। আশা করি ভবিষ্যতেও VPS Hosting কোর্সের মতো নতুন কোনো কোর্স নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। আর সে পর্যন্ত ভালো থাকুন, ফ্রিল্যান্সিং কেয়ারের সাথেই থাকুন। আর ফ্রিল্যান্সিং কেয়ারের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, এতে আমরা উৎসাহিত হব। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর সবগুলো ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের ডান পাশে যে বেল আইকনটি রয়েছে সেখানে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।